মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলো আজকে আমিও আবার ছাদে চলে এসেছি। অনেক দিন পর তোমাদের সামনে এলাম, মনটা ভালো নেই, ভাবলাম একটু সামনে গেলে তোমাদের সাথে একটু গল্প করলে হয়তো ভালো লাগবে। আর দেখ দেখতেই তো পারছো চারিদিকে মানে মেঘ ঝলমল করছে আকাশে। আর সবাইকে জানাই আগাম দুর্গাপুজোর শুভেচ্ছা। আর দুর্গাপুজো তো লেগেই গেছে, তোমরা বুঝতে পারছো। কিছু কিছু জায়গায় খারাপ লাগছে দুর্যোগ, কলকাতায় দেখেছো বন্যায়, বন্যার পরিস্থিতির মতো চারিদিকে এখনও জল রয়েছে। আর যারা দুর্যোগের মধ্যে রয়েছে, ফুটপাতে যারা থাকে তাদের জন্য তো খুবই খারাপ লাগছে। যাই হোক, সেটা তো আমি একটা ছোট্ট ব্লগ এখানেই শুরু করছি। আমার ছাদে অনেক ফুল ফুটেছে আজকে, যেহেতু রেগুলার বৃষ্টি রেগুলার বৃষ্টি আর এই শরতের আকাশ, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। চলো দেখতে থাকো, ভালো থেকো তোমরা। দেখো অপূর্ব ঝলমল করছে শরতের আকাশ, এত সুন্দর। আমি চলে এসেছিলাম ফুল তুলতে, কিন্তু আবার ভাবলাম এত সুন্দর একটা আকাশ তোমাদের সামনে শেয়ার করব না, রোজই তো বৃষ্টি বৃষ্টি লেগে রয়েছে। এত সুন্দর পরিবেশটা লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার গাছে কত ফুল ফুটেছে, এই যে সাদা গোলা, এগুলো জবাগুলো, লাল জবা সাদা জবা সব মিলিয়ে। এই যে এখানেও জবা রয়েছে। আর কলমি শাক তো দেখতেই পাচ্ছ ভর্তি হয়ে গেছে কলমি শাক। কিছুদিন আগেই কলমি শাকগুলো তুলেছিলাম, কুমড়ো শাক ওখানে হয়েছে। আর এই দেখো এখানে আবারও ধুতরা ফুলের কুড়ি বেরিয়ে গেছে, ধুতরা ফুল হবে হয়তো কয়েকদিনের মধ্যেই। চলো সব মিলিয়েই তো রয়েছে। আর এখানে দেখো একটা হলদে ফুল, অনেক দিন ফোটেনি, এই ফুলটাও ফুটবে, খুব সুন্দর লাগে এই ফুলটা, অপূর্ব ফুটলে পরে। ঠিক আছে। আর আমার শিউলি গাছটা কতটা বড় হয়ে গেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এবছরে আর ফুল হলো না, হবে কি না জানিও না। যাই হোক সব মিলিয়ে চলো ফুলগুলো তুলে ফেলি। ফুলের ফুলগুলোর সাইজ দেখতেই পাচ্ছ, যেহেতু বৃষ্টির কারণ টুকটুকে লাল। আর এই যে একদম লাল টুকটুকে লাল যাকে বলে, অনেকগুলো জবা ফুল ফুটেছে, লাল জবা পাঁচটা।
কত দেখাবো বলো, ভর্তি ফুল চারিদিকে। এখন মাইক বাজছে, জানি না কি হবে। একটা ধাক্কা তো খেলামই, আর ধাক্কা খেতে চাই না। চলো সব ফুলগুলো তুলে নিই। এই ফুলটা দেখতে সুন্দর লাগে, কালকে আমি একটু তুলে নিয়ে গিয়ে ঠাকুরের কাছে দিয়েছিলাম, সুন্দর দেখতে লাগে। তা এই গাছের সৌন্দর্যটা আলাদা, সবুজের সঙ্গে রয়েছে, তো এটা থাক। এখনও আমার ফুল তোলা বাকি আছে। দেখো এখনও গাছে ফুল, আমি এক এক সময় বুঝতে পারি না, রোদের আলোয় ঝলমল করে ওঠে, দেখা যায় না। যাই হোক, এই যে আমার গাছের ফুল, এগুলো দেখতে পাচ্ছ। কয়েকটা দুব্বো নেব। চলো এই পরিবেশটাই তোমাদের সামনে তুলে ধরলাম। এখন আপাতত তো বাইরে যাওয়া হচ্ছে না, কোথাও বেরোতে পারছি না, ভিডিও দেওয়ার পরিস্থিতিও পাচ্ছি না, মনটাও ভালো নেই, কোথাও যেতেও ইচ্ছা করছে না। আর এই যে অপরূপ একটা সৌন্দর্য, আকাশের সৌন্দর্যটাই তোমাদেরকে তুলে ধরলাম। শরৎ, শরতের মেঘ, শরতের মেঘ এবার বোঝা যাচ্ছে। অনেক দিন আগে থেকেই এই লুকটা আমি ক্যাপচার করেছিলাম, শরতের আগেই এই মেঘটা দেখা দিয়েছিল। তারপরে তো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আর এই দেখো, আমি তার আগে গোপুসোনাকে স্নান করিয়ে রেডি করিয়ে, বুঝতেই পারছো, একদম ড্রেস ফ্রেস পরিয়ে আমি তারপর ফুল তুলে আনলাম। এবার আমি পুজো করব। তা আমার গোপুসোনাকে একবার তোমাদের দেখিয়ে দিলাম, অনেক দিন গোপুসোনাকে দেখে দেখাইনি, গোপুসোনারও মনটা খারাপ হয়ে গেছে, তাই গোপুসোনাকে একবার তোমাদের দর্শন করিয়ে দিলাম।
বন্ধুরা দেখতেই পাচ্ছ সব সেবা দিয়ে হয়ে গেছে, ফুল সেবা দিয়েছি, এখনও সেবা দেওয়া হয়নি। আর আমার যে গাছের ফুলগুলো তোমাদের সামনে যে তুললাম সেগুলো দেখো কত সুন্দর সুন্দর বড় বড় ফুল। আমি এই যে মাকে দিলাম, মা তারা মাকে দিলাম, এই যে বজরংবলীকেও দিলাম, কত বড় বড় ফুলগুলো দেখতে লাগছে। আর এখানে আমার মা দুর্গা মাকে একটা দিলাম, এই যে। তারপরে তো এখানে মায়ের চরণ আছে দেখতে পাচ্ছ, মায়ের চরণেও দিলাম। তারপরে সাদা ফুলগুলো তো এখনও রয়েছে, সাদা তো এখানে তারা মা রয়েছে, আদ্যা মা রয়েছেন, দিলাম। এখানে মা লক্ষ্মীকেও দিলাম। অনেকেই জানো যে মা লক্ষ্মীকে দেয় না, অনেকে আবার দেয়। যাই হোক, এখানে গণপতিকেও একটা দিলাম, এই যে গণপতি বাপ্পা, তাও রয়েছে কতগুলো ফুল এখনও দেখতে পাচ্ছ। আর এখানে তো জানোই বাবার সাথে মা দুর্গা রয়েছেন, মা দুর্গাকেও দিলাম। এখানেও মা দুর্গা রয়েছেন। তা এই হচ্ছে আমার সব ফুল দেওয়া, এখনও চারটে ফুল রয়ে গেছে। ঠিক আছে, দেখছি ওখানে আমাদের তো সবাই রয়েছেনই, দিয়ে দিলাম। আর এই যে আমার গোপু সোনার কাছে পাশে দুটো রেখে দিলাম। এই যে গোপু সোনাকে ওখানে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখানে তো ভগবানজি রয়েছেন, সবাই দেখতে পাচ্ছ। আর আমার এই গোপু সোনা। আর এই যে আমার গোপু সোনার কাছে, এই যে গোপু সোনাকে ওখানে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখানে তো ভগবানজি রয়েছেন, সবাই দেখতে পাচ্ছ। আর আমার এই গোপু সোনা। এখানে গুরুজি রয়েছেন, এই যে দেখতে পাচ্ছ। লোকনাথ বাবা রয়েছেন ওপরে, লোকনাথ বাবাকেও তো নিচে দিয়ে দিয়েছি, এখানে বাবা যেহেতু রয়েছে। এটা বহু পুরনো। আর ওখানে বৃন্দারানীকেও জল সেবা দিয়ে দিয়েছি। এবার আমি পুজো করব।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, জাগা জাগা মহাদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় ভোলেনাথ। নমঃ শিবায় নমঃ শিবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরি বল হরি বল। জয় রাধে। দেখো সেবা দিয়ে দিয়েছি ঠাকুরের। জয় রাধে, জয় গোবিন্দ। হরে কৃষ্ণ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল। জয় রাধে গোবিন্দ। সবার মঙ্গল করো, সবার ভালো করো। জয় বাবা ভোলেনাথ। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। হর হর মহাদেব হর হর মহাদেব। জয় গং গণপতি গণেশায় নমঃ। জয় মা লক্ষ্মী মা, জয় নারায়ণ বিষ্ণু ভগবান, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ। বন্ধুরা, পুজো করার পর এখানে যখন আমি তুলসী গাছে জল দিই তখন কিছু পায়রা আসে আমার এই রুটি খাওয়ার জন্য। আমি একটা রুটি আগেই কালকে করে রাখি রাত্রিবেলা, সবাই জানো। তা এখানে দেখো, এখানে পায়রাগুলো এসে ছাতে তো দাদা দেয় পায়রাকে খেতে, আর আমি এখানে এই রুটির জন্য বসে থাকে, রুটি খাওয়ার জন্য আরও আসে, কিন্তু এখন আর আসেনি। কাক পায়রা সবাই আসে। এবার কিছু কিছু এখানেও বসে থাকে খাওয়ার জন্য, এই জানলাটার মধ্যে বসে থাকে। আজকে টাইম হয় হয়ে গেছে বা হয়নি, তাই একটু দেরি হচ্ছে। আর দেখতে পাচ্ছ আমাদের এখানে সামনে বাজার, আর এখানেও বাজারে বাজারের রাস্তায় বাজার নিয়ে এসছে, সবজি বাজার বিক্রি হচ্ছে, কচুর লতি আছে।
চাল কুমড়ো, বরবটি, লাল শাক সব রয়েছে। চলো দেখতে পাচ্ছ পায়রাগুলো এসে গেছে রুটি খাওয়ার জন্য। এখানে রেগুলারই আমি খাবার দিই, রুটি দিই, রুটি বিস্কুট এখানে খাবার দেওয়া হয়। আমার পুজো কমপ্লিট হয়ে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেটাও অনেক দিন পর তোমাদের সাথে পুজো শেয়ার করলাম। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, দুর্গা পুজো সবাই আনন্দ করো, আর ঠাকুর দেখে ঘুরে বেড়াও, আনন্দ করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। চলো আমাদের আর একবার দেখিয়ে দিই আমার পুজো কমপ্লিট। Tata, bye bye.